পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল কে ছিল না। পই পই করে হিসাব রাখবেন, ডায়েরিতে দরকার লাগলে লিখে রাখবেন যে কখন চারানা চেয়েছিলাম, একটা সাপোর্ট চেয়েছিলাম, কে দেয় নাই আর কে দিয়েছে। যারা দিয়েছে তাদেরকে মাথায় তুলে রাখবেন, আর যারা দেয় নাই তাদেরকেও কাছে রাখবেন, because you must keep your enemies closer. Fahad যখন কোনো কিছু বলেন টিভিতে, নাভিদ মাহবুব যখন কিছু বলেন, জারা মাহবুব যখন কিছু বলেন, আরিফার হোসেন যখন কিছু লেখেন, তারা সার্টেন একটা ব্যালেন্স মেনটেন করে লেখেন যাতে কথাটা কানে এবং মাথায় ঢোকে। আপনি যখনই অন্য পক্ষকে সুযোগ দিবেন, আপনার ভাষার অশালীনতার কারণে রেগে কিছু বলবেন, তখন সে বিষয়বস্তুতে না গিয়ে আপনার এই যে যেভাবে প্রেজেন্ট করেছেন ওটা দেখিয়ে বলবে বর্বর, খারাপ, অশিক্ষিত, দূরে সরায় রাখো। এভাবে দূরে সরে থাকলে পরিবর্তন হয় না। আর পরিবর্তনের জন্য ডিপ্লোম্যাটিক হতে হয়। ডিপ্লোম্যাটিক মানে হচ্ছে আমি এখানে দাঁড়ায় কিন্তু চাইলেই ফাটাই ফেলতে পারবো না সবাইকে। এই কল মালিকরা খারাপ, গার্মেন্টস ওনারা খারাপ, চামড়া শিল্প খারাপ, এটা বললেও হবে না। দুইটার মধ্যে ব্যালেন্স করে সংখ্যা দিয়ে, যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে বোঝাতে হবে। সো এটা হচ্ছে আমার প্রথম কথা আপনাদের প্রতি। এই যে ফোরামে আসছেন, এই যে বিভিন্ন মানুষের সাথে মিশছেন, একটা ব্যালেন্স করে কথা বলবেন, এটা হচ্ছে একটা। দ্বিতীয়, নিজের বলার মতো গল্প বেসিক্যালি আমার কাছে যেটা মনে হয়েছে, ইকবাল বাহার ভাই আপনি যদি আমাকে কারেক্ট করবেন, আপনি উদ্যোক্তা তৈরি করানোর দিকে মনোযোগ দিচ্ছেন। উদ্যোক্তা মানে ব্যবসাপাতি করে যাতে একটু ভালো করে। আচ্ছা, আমাদের দেশে চাকরি করাটাকে জীবনের সার্থকতা মনে করা হয়। আমিও চাকরিজীবী, আমি এখানে কথা বলার যোগ্য না, তারপরে আমাকে কেন ডাকা হয়েছে আমি জানি না, আমি তারপরে একটু বলার চেষ্টা করব। চাকরি আমাদের দেশে যেটা হয়েছে ব্রিটিশ এবং মোগল শাসনের কারণে, এই চাকরি যারা করে তারা নাকি খুব সেটেলড, এরকম একটা ধারণা আছে। আমরা সারা জীবন ওই বারো হাজার টাকা বেতন এইভাবে এই গ্রাফে চলতে পছন্দ করি সারা জীবন। গ্রাফটা যে এরকম হইতে পারে আবার এরকম হইতে পারে, এটা আমাদের মাথায় নাই। আমরা মনে করি প্রতি মাসের এক তারিখেই টাকা পেতে হবে, মাসের ছাব্বিশ তারিখেও যে বিল আসতে পারে সেটা দিয়েও যে চালানো যেতে পারে, এই ধারণাটা আমাদের মধ্যে নেই। তো সেই জন্যে এটার একটা নৃতাত্ত্বিক কারণ আছে, অ্যানথ্রোপোলজিক্যাল কারণ আছে। কারণটা হচ্ছে, একটা বই আছে গানস জার্মস অ্যান্ড স্টিল। গান মানে কি? ঠুসঠুস। জার্মস মানে কি? জীবাণু। স্টিল মানে কি? স্টিল। পৃথিবীতে এখন কোন দেশ কতটা উন্নত কিরকম, এইটাই তিনটা জিনিসের উপর ডিপেন্ড করে। একটা বই আছে। কেন আমাদের দেশটা সমতল, এখান মিরপুর থেকে কয়েক কিলোমিটার হাঁটলে একটা নদী পাওয়া যাবে, মিরপুরের পিছনে কোথাও নদী পাওয়া যাবে? পাওয়া যাবে। মিরপুর থেকে নেমে একটা আম খেয়ে কিছু ফেলে দিলে একটা গাছ হয়ে যাবে না? আমাদের মাটিটা ছিল উর্বর, আশেপাশেই ছিল আমাদের ধরেন পুকুর, নদী। আমাদেরকে না দুই তিন কিলোমিটার বেশি যেতে হয় নাই কোথাও জীবিকা নির্ধারণ করার জন্য। আশেপাশেই ক্ষেত, তার পাশেই মাছ, তো আমাদের কোথাও যাইতে হয় নাই। ইউরোপিয়ানদের উল্টা ছিল, আট মাস ধরে বরফের তলা আটকায় থাকে অন্ধকার, ওরা পাগল হয়ে গেছিল। ওরা বলছে এখান থেকে মুক্তি চাই। ওরা একটা নৌকা বানায় বের হয়ে গেছে। বেরোয় কেউ এসে ইন্ডিয়াতে, কেউ আফ্রিকাতে, বিভিন্ন জায়গায় গিয়ে তারা জীবিকা নির্বাহ করার চেষ্টা করছে, ট্রেডিং বলে যেটাকে। আচ্ছা, আমরা সেই কাজটা করি নাই। সো আমরা আমি যে কথাটা বলার চেষ্টা করছি আপনাদেরকে, উদ্যোক্তা হতে গেলে এক তারিখে বেতন পাওয়ার চিন্তাটা বন্ধ করে দেন। আর আত্মীয় স্বজন যদি বলে, বিয়া শাদী যদি না দিতে চায়, তাহলে তাদেরকে উদাহরণ দেখান যে খাতুনগঞ্জে কেমনে ব্যবসা করে, তারপরে কোরিয়ানরা কিভাবে করে, সৌদিরা কিভাবে করে, আমাদের দেশের সিলটিরা কিভাবে ব্যবসাপাতি করে। সো প্রফেশনের এই জিনিসটাতে একটা পরিবর্তন আনা দরকার। একটা সিম্পল জিনিস আপনাদেরকে সত্যি করে বলি, মানুষজন কখনোই যত টাকাই হোক, যত ক্ষমতাশালী হোক, দিন শেষে একলা। যত কোটিপতি যাই হোক, দিন শেষে সে একলা। দিন শেষে তার নিজের কাছে নিজের আনন্দ না থাকলে কোনো লাভ নেই। আর আরেকটা কথা বলি, আপনি হয়তো যাচ্ছেন এলাকার সামনে দিয়ে, বিশাল তিনতলা বাড়ি, আপনার মনে হচ্ছে ওই লোকটা মনে হয় সবচেয়ে ভালো আছে। কথাটা মিথ্যা। দেখা যাবে ওই লোকের আইদার ফ্যামিলিতে প্রবলেম, নাহলে পাকস্থলিতে প্রবলেম, নাহলে চারটা মামলা খায় আছে, নাহলে পলিটিক্যাল কোনো ইস্যুজ, সবাই ঝামেলায় আছে পৃথিবীতে। পৃথিবী সবার জন্য সমপরিমাণ বাসের ব্যবস্থা রেখেছে। পৃথিবী আসলেই বাঁশবাগান। Trust me, everybody. আমার অনেক সমস্যা আছে, ইকবাল সাহেবের অনেক সমস্যা আছে, মমিন ভাইয়ের অনেক সমস্যা আছে, আপনাদের অনেকের অনেক সমস্যা আছে। সো এই ব্যবসার এই ডিলটা ভালো হইলে ওই টাকাটা পায়া গেলে আপনার লাইফ সুন্দর হয়ে যাবে, মিথ্যা কথা। আসলে যে বলে না, গাছতলায় যদি হয় সুজন, তেঁতুল পাতায় নজন, কতগুলো কথা আছে না? আসলেই যদি আপনার মনে ফুর্তি থাকে, টাকা পয়সা অতটা খুব একটা লাগে না। সো একটু কথা বলি, ব্যবসা করেন আর যাই করেন, উদ্যোক্তা হন আর যাই হন, প্রফিটের জন্য না হয়ে পারপাস, কোনো একটা কারণের জন্য হন, তাইলে জীবনে আনন্দ পাবেন, আদারওয়াইজ জীবনেও কিছু শেষ হবে না। আর আপনারা এখানে কতজন জানেন? আরে ডন সাহেব আসছে, ইকবাল সাহেব আসছে। জাস্ট তিনটা জিনিস একটু খেয়াল রাখেন যাই করেন আপনারা, তিনটা জিনিস। এক নাম্বার, পরিবার, বাপ মা ভাই বোন ঠিকঠাক আছে কিনা, প্রতিদিন একবার হইলে যোগাযোগ করেন, একবার হলেও কথা বলেন, পরিবার। দ্বিতীয়ত স্বাস্থ্য, নিজের হেলথ। স্বাস্থ্য ঠিক না থাকলে পৃথিবীর কোনো কিছু ভালো লাগবে না। আমরা সাধারণত আমাদের কালচারালি আমরা অলস, একটু দৌড়াই না, বের হই না, ভুঁড়ি বের করে বসে থাকি, কেমন জানি খাওয়া দাওয়ার মধ্যে তেল বেশি, ঠিক ঠিকানা নাই, যাতা অবস্থা। অনেক টাকা বানাইছেন, তারপর আপনার যাও ভাত খাওয়া লাগে, লাভ নাই। সো প্লিজ পরিবার, স্বাস্থ্য, এই দুইটা জিনিস খেয়াল রাখবেন। তিন নাম্বার একটা জিনিস বলতে চাই, বন্ধুত্ব, এমন কিছু বন্ধু থাকা লাগবে, রাত দুইটার সময় মইরা গেছেন, বাইরে বৃষ্টি হচ্ছে, আপনার খবর পাওয়ার পরে সে ওখান থেকে ছুটে চলে আসবে। আর বাকি বন্ধু যাদেরকে বন্ধু মনে করতেছেন সে ভাববে মরেই তো গেছে, এখন তো বৃষ্টি হচ্ছে, গিয়া কি হবে, কালকে সকালে যাব। এই গ্রুপ থেকে দূরে থাকতে হবে। যেই গ্রুপ যেই গ্রুপ যেই বন্ধুগুলা বলবে যে বৃষ্টি টিষ্টি কিচ্ছু বুঝি না, ও সমস্যায় আছে, এখনই যাব, এইরকম একটা গ্রুপ খুঁজে বের করবেন। আপনার জীবনে আর কিছু চাওয়ার নাই, পরিবার, স্বাস্থ্য আর এরকম কিছু ফ্রেন্ডস আছে, আপনি অলরেডি সুপার সুপার সাকসেসফুল, পৃথিবীর সর্বোচ্চ ধনী ব্যক্তির থেকেও আপনি সাকসেসফুল। এই তিনটা জিনিস highly you have to maintain, you have to actually maintain this three things, বাস আর কিচ্ছু চাওয়ার দরকার নেই। আর সর্বশেষ, যদি ব্যবসা করতে চান, সারা পৃথিবীতে কি ঘটতেছে, আমার দেশে কি ঘটতেছে, কোন জায়গায় কি চেঞ্জ হয়েছে, কোথায় কি পাওয়া যায়, কেন পাওয়া যায়, কার থেকে আনবো, এই সবগুলো জিনিস একটু বোঝার চেষ্টা করবেন। আর ব্যবসায় একটা ছোট জিনিস, পুরা জিনিসটা শেষ হওয়ার আগ পর্যন্ত কাউকে জানাবেন না, পুরা ব্যবসার ব্যাপারটা, সাইকেলটা শেষ হওয়ার পরে জানাবেন। টাকা হাতে পাওয়ার আগ পর্যন্ত টাকাকে টাকা আপনার ঘরে ঢুকছে বলে গণ্য করবেন না। ওখান থেকে পাবো, খরচ করে ফেললাম সব, গাছ উঠে যাবেন। Please, money management is big thing. Up until the money is in your hand or in your drawer on your account, do not consider that as your money. Please make sure that. R partnership আর বিশ্বাস, বিজনেসে এই জিনিসগুলো আসলে I am not sure it happens হয় কিনা। আজকে পার্টনারশিপ খুব দোস্ত দুইজন গলাগলি করতেছেন, কালকে সমস্যা। So be very careful about who you pick your partner. So এই জিনিসগুলো একটু খেয়াল রাখলে আমার মনে হয় আপনাদের সবার ভালো হবে। নিজের বলার মতো গল্প, এই কথাটা কেন বলছি, মজা লেগেছে যেই জন্যে, আমরা প্রত্যেকেই কিন্তু এক একটা সিনেমা, এক একটা বই। আপনাদের প্রত্যেকের লাইফস্টাইল অনেক চমৎকার, প্রত্যেকে সুপারস্টার। এই যে আমার এখানে আসছি, আপনারা চুল টুল মনে হচ্ছে সুখন ভাই অনেক আসলেই জোস। Seriously I look good, I look good. এত ভালো ছিল না চেহারা, কেমনে কেমনে জানি ভালো হয়ে গেছে, এটা মনের সুখের কারণে, ফুর্তির কারণে। সো সর্বশেষ ইকবাল ভাই আমি শেষ করি, আমি অনেক টাইম নিচ্ছি অনেক। সর্বশেষ যে কথাটা আমি একটু বলতে চাই আপনাদেরকে, যে আপনি যখন একটু ভালো হওয়া শুরু করবেন ব্যবসাপাতি করে, সবার প্রথম ধাক্কাটা খাবেন খুব কাছের মানুষজনের কাছ থেকে এবং আত্মীয় স্বজনের কাছ থেকে। তারা পছন্দ করবে না, তারা পছন্দ করবে না যে আপনি ভালো করতেছেন, তারা পছন্দ করবে না আপনি ইকবাল ভাইয়ের অনুষ্ঠানে সেখানে দাঁড়ায় কথা বলতেছেন। আপনার কাছের লোকজন আপনাকে বলবে, এ ও তো ব্যবসা, ও তো নষ্ট হয়ে গেছে, রাত বারোটার সময় আসে, কি করে না করে, অনেক কিছু বলবে। সফলতা আসলে মাথাটা ঠান্ডা রাখবেন। আত্মীয় স্বজন কে কি বলেছে এত টেনশন নেওয়ার কিছু নেই। আপনি যদি সৎ হন, আপনার ব্যবসা যদি ঠিক থাকে, আপনি আপনার মতো করে কাজ করবেন। আর সফল হওয়ার সাথে সাথে অনেক দুধের মাছি তৈরি হবে, দোস্ত আমি জানতাম তুই কিন্তু সফল হবি, আয় দোস্ত আয়, বুকে আয়। এই গ্রুপ থেকেও সাবধান।
ট্রাস্ট মি, পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল কে ছিল না। পই পই করে হিসাব রাখবেন, ডায়েরিতে দরকার লাগলে লিখে রাখবেন যে কখন চারানা চেয়েছিলাম, একটা সাপোর্ট চেয়েছিলাম, কে দেয় নাই আর কে দিয়েছে। যারা দিয়েছে তাদেরকে মাথায় তুলে রাখবেন, আর যারা দেয় নাই তাদেরকেও কাছে রাখবেন, because you must keep your enemies closer. খুব কাছে রাখতে হবে যে কে কি। সো শেষ করার একটা কথা হচ্ছে যে আপনার ভালো অনেকেই দেখতে পারবে না, অনেকেই, এই যে আমরা ফেস করি, একটু ফেমাস ওনাকে কেন আর রাখলো, উনি কে কি, যার যা ইচ্ছা বলো। আপনি আপনার জন্য, পরিবারের জন্য, আপনার স্বাস্থ্যের জন্য, আপনার বন্ধুত্বের জন্য, দেশের জন্য নিজের বলার মতো একটা গল্প তৈরি করবেন, আর কেয়ারফুল থাকবেন, স্মার্ট থাকবেন, একদম স্মার্ট। ব্যবসা করতে গেলে সবচেয়ে বড় বাধা আসবে ডুইং বিজনেস ইন্ডেক্সের, is of doing business ইন্ডেক্সে বাংলাদেশে যে কথাটা হয় সেটা ব্যুরোক্রেসি, বিভিন্ন প্রতিষ্ঠান, সরকার, লাইসেন্স, ট্যাক্স, ভ্যাট, ওখানে গিয়ে সরাসরি ঝগড়া বাঁধানোর কিছু নেই। একটা কথা আছে, যস্মিন দেশ যদাচার, যেই দেশে যেই নিয়ম। সিস্টেম করতে হলে সিস্টেম করবেন, সিস্টেম নেটওয়ার্কিং বাড়াতে হলে নেটওয়ার্কিং বাড়াবেন, দরকার লাগলে সিস্টেম কেমনভাবে ইনফ্লুয়েন্স করবেন যাতে আপনার ব্যবসার জন্য ভালো হয়। সরাসরি আপনি খারাপ, আপনি অসৎ, আমি যে বলে দিব আপনার কথা নিজের বলার মতো গল্প প্ল্যাটফর্মে, no, relax. If you are doing in law of the land বলে একটা কথা আছে, যেই দেশে ব্যবসা করবেন সেই দেশের কালচার, ল ব্যাপারটা ভালো মতো বোঝার চেষ্টা করবেন। সরাসরি ফাইটে যাওয়ার কিছু নেই, try to persuade. So that's how you roll in the business. I work for Nagad. আমার কাজ হচ্ছে গভর্নমেন্ট অ্যান্ড কর্পোরেট রিলেশনশিপ, আর রিলেশনশিপ মানেই হচ্ছে আজকে আপ তো কালকে ডাউন। আপনাদের প্রত্যেকটা মানুষের প্রতি যে শনিবারে এসছেন এখানে কথা শোনার জন্য, সরাসরি কোনো ব্যবসায়িক লেনদেন হচ্ছে না, তারপর আপনার।